টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। আগের সময় প্রেম করিলে আমার মাস্টার বলতো পাইছিস কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? হঠাৎ যদি কোনো বন্ধুর সাথে কুষ্টিয়া ইসলামিক ভার্সিটির সামনে দেখা হয়, ইসলামিক ভার্সিটি বলেই সবাই নামাজি নাকি না নামাজ পড়ে না, দেখা গেল আর একজন রয়েছে বগলের মধ্যে হাত, এই কিডা বোরখা পরা পাশে, কবে বিয়ে করলে দোস্ত, শুনাইলে তো না, দাওয়াত তো দিলে না। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? যান ভাবি না তো কিডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আমার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড, মানে আমার মা বোনেরা আছে না নাই? শরমের মাথা খাইয়া গেছে ওরা। আছে মানে কি আরো অভিনয় করে কি, ওরে বাবা, ও জানে যে ওর মেয়ে কার সাথে লাইন মারতেছে। ছেলে দেখি বলে দেখো তুমি তো গান রাখো, তোমার সাথে ওর আব্বা জীবনেও দেবে না, তুমি এক কাজ করে নিয়ে চলে যাও কুষ্টিয়ার কাজী অফিসে পড়াই নিয়ে যেমনে সেমনে থাকো গে, আমি এদিকে ব্যালেন্স করি নোবানে। আছে না নাই? এইবার যখন নিয়ে চলে যায় গান জুটে, নিয়ে যাওয়ার পরে যখন স্বামী অফিস সেরে বাড়ি আসে অথবা কুষ্টিয়া থেকে বাড়ি আসি, ওরে বাবা বউ এবার অভিনয় শুরু করে দেয়, কি জন্ম দিছাম, কি জন্ম দিছাম, আমার মুখে চুন কালি ই লাগাইল রে, ও আল্লাহ আল্লাহ। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল, ঠিক না বেঠে? ও পাঠাই দিয়ে আবার স্যারের দোষ, কি জন্ম দিয়েছ, ও জন্ম দিয়েছে একটুখানি, তাতে দোষ এই তুই যে 10 মাস থেকে শুরু করি এই বড় করা পর্যন্ত কথা কয় না, আর দোষ সব পুরুষকে।
আর তোমরা সব ফেরেশতা, খুদার খাসি, ঠিক না বেঠে? আমার যুবকদের ভুলাই ভালাইয়ে পটাইয়ে একেবারে জীবনে খোল করে ছেড়ে দেয়। টাকা লাস্টে না থাকলে ওই যে কলার খাইন চুরি করে, কলার খাইন চুরি করে থ্রি পিস কেনে, এই কেনে তাই কেনে। এইবার যখন ওর আব্বা অন্য জায়গায় বিয়ে দেয়, ও যে আমার চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান করলে আছে, হ্যাঁ ভারপ্রাপ্ত, তো ওই চেয়ারম্যানের কাছে যাই বিচার দেয় যে চেয়ারম্যান সাহেব, মাকসাদের ছেলে আজ 7 বছর ধরে আমার প্রলোভনে, বিয়ের প্রলোভনে ধর্ষণ করে। এই ধর্ষণ হলে জোর করে একবার দুবার হবে, 7 বছর ধরে হয় কি? কথা কয় না। তুমি বিশাল আল্লাহর ওলি, তুমি তাহাজ্জুদ পড়ছিলে। শয়তান ছেলেপিলেগুলো চরিত্র নষ্ট করে ফেলাইছে, আর সব টিং টিং হয়ে যাচ্ছে দিন দিন। আগে মানুষ কত সুন্দর দা, গায়ে শক্তিও নেই, জোরও নেই, পাওয়ারও নেই, সব শেষ, তেস মারা খাওয়া শেষ। আগে মানুষ যদি মানুষ দেখতেন কত সুন্দর, স্যার আগের সময় মানুষ দেখেন কি সুন্দর সিলিম, কি সুন্দর কাঠি। এখনকার ছেলেপিলে দেখবেন টিং টিঙে। আগে যদি এরকম টিং টিঙে থাকতো তা মুরব্বীরা বলতে তুই কিছু খাইস না নাকি, আর এখন টিং টিং হলে কয় কিছু কি খাওয়া ধরেছিস, ঠিক না বেটে? মাল টানো, এই জন্যই মাল এই হয়ে যাচ্ছে। আর এই সুন্দর সুন্দরী নারীদের সব ওই সব পছন্দ। কুত্তা কাঠিন চুল কেটেছে দেখলি মনে হয় পাশায় লাথি মারি খানার মধ্যে ফেলি, ওর নাকি আবার ভালোবাসে। আর মেসেজে লেখে তোরে ছাড়া বাঁচবো না, তুই বাস, তুই আগের তো বাদ দিনি, তুই বললেও তো ভালো লাগে, তুই কনে গেছিস তুই? এ ঠিক না ঠিক? মুখের কাছে মুখ নেওয়া যায় না।